আমার একটা স্বপ্ন পূরণ কর ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আল্লাহ রাসূলের সাহাবী, তার নাম হলো সাদ রাদিয়াল্লাহু আনহু। তার জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে। সাদ রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে আমরা শিক্ষা নেব। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু একজন কালো সাহাবী ছিলেন। তিনার চেহারা এত কালো ছিল, এত কালো ছিল, মদিনার কোন মেয়ে সাদ রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ করতে চাইলেন না। কোন মেয়ের বাবা তার মেয়েকে সাদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বিবাহ দিতে রাজি হয় না। সাদ রাদিয়াল্লাহু আনহু এত কালো ছিল, এত কালো ছিল। সাদ রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাদ এত কালো, এত কালো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন না আমার মতো কালো মানুষকে কি আল্লাহ জান্নাত দান করবে? আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও সাদ শোনো, যারা জান্নাতে যাবে তারা কালো থাকবে না, তারা বৃদ্ধ থাকবে না, তাদের সুন্দর চেহারা দান করবে। যুবক হয়ে আল্লাহ রব্বুল আলামিন একজন বৃদ্ধ মানুষও যদি সে যদি জান্নাত প্রাপ্ত হয়, সে যুবক করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জান্নাত দান করবে। পড়েন সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারাটা এত কালো, এত কালো, মদিনার কোন মেয়ে আমাকে বিবাহ করতে চায় না। আল্লাহ রাসূল সাদকে ডাক দিয়ে বললেন, ও সাদ শোনো, এই মদিনার মধ্যে সব চাইতে সুন্দর মেয়ে তোমাকে বিবাহ করবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সাদকে কোনো কালো মেয়েও বিবাহ করতে চায় না, আর আপনি বলতেছেন মদিনার সব চাইতে সুন্দর মেয়ে বিবাহ করবেন। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা বলো এই মদিনার মধ্যে সব চাইতে সুন্দর মেয়ে কার মেয়ে আছে বলো? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইবনুল ওয়াহাব আপনার একজন সাহাবী, এই ইবনুল ওয়াহাবের একটা মেয়ে আছে, সেই মেয়ে নাকি বড় সুন্দরী। আল্লাহর রাসূল একখানা চিঠি লেখাইলেন। চিঠি লেখানোর পরে সাদ রাদিয়াল্লাহু আনহুর হাতে দেওয়ার পরে সাদকে বললেন, সাদ রে, ও সাদ, যাও এই চিঠিখানা নিয়ে ইবনুল ওয়াহাবের কাছে চলে যাও। সাদ রাদিয়াল্লাহু আনহু এই চিঠিখানা নিয়ে ইবনুল ওয়াহাবের কাছে যখন রওনা করে দেন, তার বাড়ির গেটে গিয়ে দারোয়ানকে বলতেছেন, দারোয়ান রে, আমাকে তুমি সামনে যেতে দাও। দারোয়ান তার চেহারা দেখে ভিতরে যেতে দেয় না। যখন দারোয়ান পারমিশন নিয়ে আসলেন, পারমিশন আনার পর সাদ রাদিয়াল্লাহু আনহুকে যখন ভিতরে যেতে দিলেন, সাদ রাদিয়াল্লাহু আনহু বড় খুশি হয়ে গেল। কারণ কি খুশি হওয়ার কারণ হলো, সাদ রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবতেছে, আহারে, আমাকে কোনো কালো মেয়েও বিবাহ করেন নাই, কিন্তু আমার কপালটা এত ভালো, আল্লাহর রাসূল আমার জন্যে মদিনার মধ্যে সব চাইতে সুন্দর মেয়ে নির্বাচিত করেছে। সাদ রাদিয়াল্লাহু আনহু ইবনুল ওয়াহাবের কাছে গিয়ে যখন চিঠিখানা দিয়ে দিলাম, ইবনুল ওয়াহাব একবার চিঠির দিকে তাকায়, আবার ইবনুল ওয়াহাবের দিকে তাকায়। ইবনুল ওয়াহাব মনে মনে ভাবে, আহারে, আমার মেয়ে এত সুন্দরী, আর আমার মেয়ের সঙ্গে এমন কালো একজন যুবকের সঙ্গে বিবাহ দেওয়ার কথা আল্লাহ রাসূল বলেছেন। ইবনুল ওয়াহাব এবার সরাসরি আর নিষেধ করতে না পেরে এইবার সাদ রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, সাদ, তুমি আল্লাহর রাসূলের কাছে চলে যাও, আল্লাহর রাসূলের সঙ্গে সরাসরি আমি কথা বলবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাদ রাদিয়াল্লাহু আনহুর দিলখানা ভেঙে গেল। সাদ রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবতেছে, বুঝতে পেরেছি ইবনুল ওয়াহাব তার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দেবে না। সাদ রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ফেলে এবার কান্না করতে করতে বাড়ির থেকে বের হয়ে গেল। এইবার যে মেয়ের সঙ্গে বিবাহর কথা বলা হয়েছিল, সেই মেয়েও যখন দূর থেকে ফলো করলেন, একজন যুবক সে হাসতে হাসতে তার বাড়ির ভিতরে প্রবেশ করলো, কিন্তু বাড়ির থেকে যখন বের হয় চোখের পানি ফেলে কান্না করতে করতে মেয়েটা এবার দৌড়ে বাবার কাছে এসে বলতেছে, বাবা গো, আমি দেখলাম একজন যুবক, সে হাসতে হাসতে আমাদের বাড়ির ভিতরে প্রবেশ করলো, কিন্তু যখন বাড়ির থেকে বের হয়ে গেল তখন দেখি কান্না করতে করতে। ও বাবা, বলো না, এই যুবকটা কেন এমন করে কান্না করতেছে? এইবার ইবনুল ওয়াহাব ডাক দিয়ে বলতেছেন, মারে, আল্লাহর রাসূল তোমার জন্যে, তোমার বিবাহের জন্য এই যুবককে নির্বাচিত করেছে। এবার বলতেছে, ও বাবা, তুমি যুবককে কি এমন কথা বললে যার কারণে সে চোখের পানি ফেলে কান্না করতে করতে যায়? ডাক দিয়ে বলতেছে, মারে, আমি যুবককে বলেছি আমি নবীর সঙ্গে সরাসরি কথা বলবো। হয়তো যুবকটা বুঝতে পেরেছে যে বিবাহ দিতে আমি সম্মত প্রকাশ করি নাই। যুবক বোঝার কারণে সে হয়তো এমন করে চোখের পানি ফেলে কান্না করতেছে। এবার ডাক দিয়ে বলতেছে, ও বাবা, তুমি কি বুঝো নাই যে কোনো সাধারণ মানুষ আমার বিবাহের পয়গাম পাঠায় নাই, স্বয়ং আল্লাহর রাসূল আমার জন্য একজন ছেলে নির্বাচিত করেছে। এই ছেলে সাধারণ কোনো মানুষ হতে পারে না। বলতেছেন, ও বাবা, তুমি আর দেরি করো না গো বাবা, তুমি যাও না বাবা, যাও ওই ছেলেকে ডাক দাও, যেই ছেলেকে আল্লাহর রাসূল আমার জন্য নির্বাচিত করেছে। ও বাবা, আমিও ওই ছেলেকে বিবাহ করব। বলেন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। ও বাবা, ওই ছেলেকে আমি বিবাহ করব। বাবা, ওই ছেলেকে তুমি ডাক দিয়ে দাও। যখন ছেলেকে আবার ডাক দেওয়া হলো, ছেলেকে বলল, বাবা, এই বিবাহে আমি সম্মত প্রকাশ করতেছি। সঙ্গে সঙ্গে ছেলে বড় খুশি হয়ে গেল। খুশি হয়ে সাদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন। এইবার আল্লাহ রাসূল দেরহামের ব্যবস্থা করে যখন বিবাহটা সম্পূর্ণ করে দিলেন, বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। আল্লাহ রাসূল উহুদের যুদ্ধে চলে যাবেন। অযুবক শোনো, শুধু তুমি ইমানদার নিজেকে দাবি করবে হবে না, শুধু মুসলমান দাবি করবে হবে না, মুসলমানিত্ব ধরে রাখতে হবে। এই সাদ রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে শিক্ষা নাও। সাদ রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বিবাহের বাজারের জন্য বাজারে পাঠাইয়া দিলেন, আর আল্লাহ রাসূল জিহাদের ময়দানে চলে গেলেন। সাদ রাদিয়াল্লাহু আনহু বাজার শুরু করে দিলেন। বাজার করতে করতে একটা পর্যায়ে যখন শুনলেন যে একজন ব্যক্তি বললেন, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সে কি হয়ে গেছে, মুহাম্মদকে শহীদ করে দেওয়া হয়েছে, মুহাম্মদ আর দুনিয়ার জমিনে নাই, মুহাম্মদ যুদ্ধের ময়দানে ইন্তেকাল করেছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি চোখের পানি ফেলে এইবার দোকান থেকে বিবাহের জন্য যে মাল ক্রয় করেছে, সাদ রাদিয়াল্লাহু আনহু দোকানদার ভাইকে বলতেছ, দোকানদার ভাই, আমি তোমার থেকে যেই মালগুলো ক্রয় করেছি এই মালগুলো তুমি আবার ফেরত নিয়ে নাও, এই মালগুলো ফেরত নিয়ে আমাকে যুদ্ধের কিছু সরঞ্জাম দাও, আমাকে যুদ্ধের ঢাল দাও আর তরোয়াল দাও। যুদ্ধের ঢাল আর তলোয়ার কিনে একটি ঘোড়া কিনে সাদ রাদিয়াল্লাহু আনহু মুখের মধ্যে কাপড়টা পেঁচিয়ে যেন আল্লাহর রাসূল সাদ রাদিয়াল্লাহু আনহুকে চিনতে না পারে, তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। তিনি ঈমানের সহিত যুদ্ধ করতে করতে
সংক্ষেপ করবেন।
আল্লাহর রাসূল এইবার তিনি দেখলেন যে একজন যুবক তিনি এমন ভাবে যুদ্ধ করতেছে, তার সামনে যেই আসতেছে তাকে কচু কাটার মতো করে দিতেছে। সাদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে করতে একটা তীর যখন তার কলিজা বরাবর এসে লাগলো, সে যখন জমিনের মধ্যে লুটে পড়ে গেলেন। একটা পর্যায়ে যখন সাদ রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহর রাসূল তখন সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, সাহাবায়ে কেরাম দেখো, সাদকে আমি বিবাহের জন্য পাঠাইলাম, তাকে বাসর ঘরের জন্য পাঠাইলাম, কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য তার জীবনটাও কুরবানি করে দিল। সাদ রাদিয়াল্লাহু আনহুর ঈমানটা কেমন ছিল দেখেন। সাদ রাদিয়াল্লাহু আনহু বিবির কাছে না গিয়ে যখন শুনলেন নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সাদ রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে চলে এসেছে।